মেন্ডেলের যে দুটো পরীক্ষা আগে আমরা দেখেছি, এক সংকর জননের পরীক্ষা এবং দ্বিসংকর জননের পরীক্ষা, এবং তা থেকে যে সূত্র দুটো আমরা পেয়েছি সেখানে আমরা দেখেছি প্রকট বৈশিষ্ট্য এবং প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। প্রকট এবং প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের মধ্যে যখন সংকরায়ন হচ্ছে তখন দেখছি যে প্রকট বৈশিষ্ট্যটি কোনো কোনো জায়গায় প্রকাশিত হচ্ছে, কোনো কোনো জায়গায় প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি প্রকাশিত হচ্ছে। কিন্তু এইবার আমরা দেখব মেন্ডেলের সূত্রের বিচ্যুতিকরণ, অর্থাৎ এখানে প্রকট বা প্রচ্ছন্ন কোনো দুটি বৈশিষ্ট্য প্রকাশ না পেয়ে একদম সম্পূর্ণ তৃতীয় একটি বৈশিষ্ট্যের প্রকাশ পাচ্ছে, এবং এই জিনিসটি দেখা যায় মিরাবিলিস জালাপা। এটি একটি বিজ্ঞানসম্মত নাম। এটি হলো 4 o'clock উদ্ভিদ, যেটাকে আমরা মাঝে মাঝে 9 o'clockও বলি, বা সন্ধ্যা মালতী গাছ যেটা, সেই গাছে কিন্তু এই জিনিসটা পরিলক্ষিত হয় বেশ ভালোভাবে। আগের ভিডিওগুলো থেকে তোমরা এক সংকর জনন এবং দ্বি সংকর জনন ভালোভাবে দেখে নিও। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবে না, আর তোমাদের যে কোনো প্রশ্ন কমেন্ট বক্সে তোমরা লিখে জানাবে। চলো দেখে নিই কিভাবে এই বিচ্যুতিকরণটা হচ্ছে। এখানে শুরুটা কিন্তু একই রকম যা আগে আমরা একবার পড়ে এসেছি। বিশুদ্ধ লাল ফুল ক্যাপিটাল আর ক্যাপিটাল আর নিয়েছি, বিশুদ্ধ সাদা ফুল স্মল আর স্মল আর নিয়েছি। তাহলে এবার গ্যামেট উৎপন্ন হবে ক্যাপিটাল আর, আর এখান থেকে স্মল আর, আর F1 জনুতে গোলাপি ফুল হবে, এই যে ক্যাপিটাল আর আর স্মল আর, কারণ এখানে একটা লাল বৈশিষ্ট্য এবং একটি সাদা বৈশিষ্ট্য রয়েছে। এই দুটো বৈশিষ্ট্য এক জায়গায় এসে একটা গোলাপি ফুল তৈরি হচ্ছে। এবার এই যে গোলাপি ফুল যেটা তৈরি হচ্ছে, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে প্রকট বৈশিষ্ট্যটা লাল এসেছে আর প্রচ্ছন্ন হচ্ছে স্মল আরটা রয়েছে। এবার এদের মধ্যে যখন আমরা স্বপরাগযোগ ঘটাবো, স্বপরাগযোগে দেখছি এখানে গ্যামেট উৎপন্ন হচ্ছে capital R small R capital R small R. এইখানে এই পর্যন্ত তোমরা বিষয়টাকে বুঝতে পেরেছো বা এই জিনিসটা তোমাদের জানা, তোমরা আগেও দেখেছো। মেইন যেটা কথাটা বলার সেখানে এর ব্যাখ্যাটা, যে এটা কোথায় গিয়ে আলাদা হলো এবং কিভাবে আলাদা হলো। আচ্ছা, চেকার বোর্ডও তোমাদের জানা, এতক্ষণ পর্যন্ত তোমরা অনেকগুলো চেকার বোর্ড দেখেছো এবং বিষয়টা বুঝতেও পেরেছো। এই ক্যাপিটাল আর ক্যাপিটাল আর কি তৈরি করলো, দুটো ক্যাপিটাল আর একটা প্রকট বৈশিষ্ট্য এলো। আচ্ছা, তারপরে ক্যাপিটাল আর স্মল আর হলো, ক্যাপিটাল আর স্মল আর হলো এবং স্মল আর স্মল আর হলো। তাহলে লাল ফুল দেখছি আমরা একটা, সাদা ফুল দেখছি একটা, গোলাপি ফুল দেখছি ক্যাপিটাল আর স্মল আর, এটা কটা দেখছি দুটো। তাহলে আর আর তার জন্য 1, এইটা দুটো ছিল তাই 2 লিখেছি। 1:2:1 এভাবেও লিখতে পারো। আচ্ছা, এখানে ছকটা যেভাবে রয়েছে আমি এখানে সেভাবে লিখেছি, তোমরাও ছকের মতো করেই লিখবে, তাহলে তোমাদের ভুল হবে না বা বুঝতে সুবিধে হবে। ক্যাপিটাল আর ক্যাপিটাল আর 1, এখানে ক্যাপিটাল আর স্মল আর একটা আর দুটো আছে তাই এখানে 2, আরেকটা হচ্ছে স্মল আর স্মল আর যেটা সাদা ফুল সেটা হচ্ছে 1। তাহলে জেনোটাইপিক অনুপাত হচ্ছে 1:2:1। আর এখানে ফেনোটাইপিক অনুপাতও কিন্তু জেনোটাইপিকের মতো সেম হচ্ছে 1:2:1। এবার এই যে বিষয়টা হলো, সূত্রের বিচ্যুতি হলো। এখানে কি দেখছি আমরা এই চেকার বোর্ড থেকে, যে দুটি বিপরীত বৈশিষ্ট্যযুক্ত বিশুদ্ধ জীবের সংকরায়নের ফলে উৎপন্ন সংকর জীব, এবং সেই সংকর জীবে যদি প্রকট অ্যালিলটি ফেনোটাইপ সম্পূর্ণ প্রকাশিত না হয়ে তৃতীয় কোনো বৈশিষ্ট্যের প্রকাশ ঘটে তখন সেই ঘটনাকে অসম্পূর্ণ প্রকটতা বলছে। তাহলে এই চেকার বোর্ড থেকে বা এতক্ষণ আমরা যা যা দেখলাম বা পড়লাম সেখান থেকে আমরা অসম্পূর্ণ প্রকটতা সম্পর্কে জানতে পারলাম যে দেখো এখানে সাদা ফুল লাল ফুল আছে, সেখান থেকে কিন্তু গোলাপি ফুল তৈরি হচ্ছে। এবং সন্ধ্যা মালতী ছাড়াও আমরা স্ন্যাপড্রাগনও দেখতে পাই, এরকম ধরনের তোমার গোলাপি ফুল, মানে যেটা একটা থার্ড ক্যারেক্টার বা তৃতীয় বৈশিষ্ট্য আমরা বলছি। এছাড়াও আমরা প্রাণীর ক্ষেত্রে অসম্পূর্ণ প্রকটতা দেখতে পাই, যেরকম আন্দালুসিয়ান মুরগির ক্ষেত্রে কালো এবং সাদা পালক বিশিষ্ট মুরগির প্রজননে F1 জনুতে সমস্ত পাখি কিন্তু ধূসর নীল পালক বিশিষ্ট হয়। ফেনোটাইপিক জেনোটাইপিক অনুপাত একরকম হচ্ছে এবং দেখো লাল ফুল সাদা ফুলে ক্যাপিটাল আর প্রকাশ পেয়েছে যেখানে, তার মানে সেই ফুলটা লাল হওয়ার কথা, সেই ফুলটা লাল না হয়ে কিন্তু গোলাপি হলো। তাহলে এই গোলাপি ফুলটা কিন্তু যে হচ্ছে গোলাপি রংটা, সেটা একটা তৃতীয় বৈশিষ্ট্য প্রকাশ পাচ্ছে। যেহেতু একটি তৃতীয় বৈশিষ্ট্য প্রকাশ পাচ্ছে তাই তাকে আমি বলছি মেন্ডেলের সূত্রের বিচ্যুতিকরণ। এই পর্যন্তই থাকছে আজকের ভিডিও। এরপর তোমাদের আমি হিমোফিলিয়া, তারপরে আর বাকি যেগুলো আছে বর্ণান্ধতা, সেগুলো নিয়ে ভিডিও করে দেখাচ্ছি খুব তাড়াতাড়ি।